এখন আমরা দেখব একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড এবং মূলের পার্থক্য। একবীজপত্রী উদ্ভিদ বলতে আমরা ধান গাছের কথা ভাববো, ধান গাছ, এগুলো হচ্ছে মূল, ওকে, ফাইব্রাস মূল বা গুচ্ছ মূল। তো আমরা এখন পার্থক্য দেখব কিউটিকল এবং রোম। আমরা কিছুক্ষণ আগের যে ভিডিওটা দেখেছি, আগের ভিডিওটা, সেখানে আমরা দেখেছি যে দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে বহুকোষী রোম থাকে, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে সাধারণত রোম থাকে না। কিছু উদ্ভিদে পাওয়া যায়, তো ইউজুয়ালি থাকে না, তো কাণ্ডে থাকে না। প্লাস কাণ্ডে কি থাকবে? আবরণে কিন্তু কিউটিকল থাকবে, কিউটিকল আছে। দুই নম্বর হচ্ছে মূলের ক্ষেত্রে চিন্তা করেন, মূলে কখনোই কিউটিকল থাকবে না, কিউটিকল, মূলে কখনো কিউটিকল থাকবে না, বাট মূলে কিন্তু মূল রোম থাকে। মূলে কি থাকে? মূল রোম থাকে। তো অনেকেই প্রশ্ন করতে পারো আমাকে যে মূলে কেন সবসময় আমরা মূল রোম পাচ্ছি? এর কারণ হলো এটা মাটির কণা, মাটির কণা, এগুলো মাটির কণা ধরা যাক। তো উদ্ভিদের মূল এটা, তো মূল রোমগুলো এই যে মাটির কণা ফাঁকে ফাঁকে যায়, গিয়ে ওরা করে কি, কৈশিক পানিটাকে টেনে নিয়ে আসে। তো পানি শোষণের জন্য, সাথে লবণ শোষণের জন্য কিন্তু মূল রোম দরকার। লবণ ইউজুয়ালি মূল শোষণ করে, বাট মূল রোমের প্রধান কাজই হলো পানি শোষণ করা। তো যাই হোক, মূলে সবসময় কিন্তু মূল রোম থাকবে এবং মূলে আপনি কোথাও কিউটিকল পাবেন না, কাণ্ডে সবসময় কিউটিকল পাবেন আপনি, এবং কাণ্ডের কাণ্ডরোম এক বীজপত্রীতে নাই। হাইপোডার্মিস, হাইপোডার্মিস হচ্ছে আমরা দেখেছিলাম যে এপিডার্মিসের যদি আমরা এরকম ছবি দেখি, এর নিচে হাইপোডার্মিস থাকে। কোথায় থাকে? কাণ্ডে থাকে, কারণ এটা স্ক্লেরেনকাইমা দ্বারা তৈরি, তাতে কাণ্ডটা আরো শক্ত হয়। তাহলে যেহেতু কাণ্ড এটা, হাইপোডার্মিস থাকে। মূলে হাইপোডার্মিস দিলে কিন্তু মূলে পানি শোষণ এবং লবণ শোষণে ব্যাঘাত ঘটবে, নেই। এন্ডোডার্মিস, কাণ্ডের ক্ষেত্রে যেহেতু কাণ্ড ফাঁপা হয়, তো আমরা জানি শুধু কর্টেক্সটা থাকে। কাণ্ডে কি থাকে? শুধু কর্টেক্সটা থাকে। এন্ডোডার্মিস, পেরিসাইকেল বা ভেতরের ভাস্কুলার বান্ডল এই পার্টটা থাকে না, কারণ কাণ্ড ফাঁপা। তাহলে এন্ডোডার্মিস, পেরিসাইকেল এবং ভেতরের ভাস্কুলার বান্ডলগুলো থাকে না, নাই। কিন্তু আপনি যদি মূলে যান, মূলে তো সব সময় একবীজপত্রী বলেন আর দ্বিবীজপত্রী বলেন, মূলে কিন্তু সবসময় কম্প্যাক্ট, মূলে বাকি জিনিসগুলো সব থাকবে। পেরিসাইকেল, কাণ্ডের ক্ষেত্রে যেহেতু ফাঁপা, এন্ডোডার্মিসই নাই বা অন্তঃত্বকই নাই, তাহলে পেরিসাইকেল কিভাবে থাকবে? পেরিসাইকেল তো আরো ভেতরে থাকে, পেরিসাইকেল নাই। আর মূলে কিন্তু সবসময় সব ঠিকঠাক থাকে। এবার ভাস্কুলার বান্ডলের কথা চিন্তা করি, কাণ্ডের ক্ষেত্রে চিন্তা করি, কাণ্ড যেহেতু ফাঁপা, তার মানে ভেতরে নাই, ভাস্কুলার বান্ডলগুলো এখান থেকে কোথায় আসে? সবগুলাই এই যে এখানে আসে, রাইট? তাহলে আমরা লিখব কাণ্ডে ভাস্কুলার বান্ডল কর্টেক্সে থাকে, কর্টেক্সে থাকে এবং সেগুলো কিভাবে থাকে? বিক্ষিপ্ত থাকে, বিক্ষিপ্ত থাকে। এবং আর একটা জিনিস শিখবো আমরা, যে কাণ্ডে যে ভাস্কুলার বান্ডলগুলো থাকে, এই ভাস্কুলার বান্ডলের বিন্যাস হচ্ছে সংযুক্ত, সংযুক্ত প্লাস বদ্ধ, সংযুক্ত প্লাস বদ্ধ, মানে কেম্বিয়াম নাই আর কি। কেম্বিয়াম থাকলে সেকেন্ডারি বৃদ্ধি হতো, তখন ধান গাছ দিয়ে কাঠ হইতো, আমরা আগের ভিডিওতে তো দেখেছি। আচ্ছা, মূলের ক্ষেত্রে আমরা চিন্তা করি, আমরা তো জানি অপূর্মা মূলে সবসময় কি থাকে? ওরিও ভাস্কুলার বান্ডল, এবং মূলে যে জাইলেম ফ্লোয়েমগুলো থাকে সবসময় এগুলো 6-এর বেশি থাকে, মূলে সবসময় 6-এর বেশি থাকে। আমি এর আগে বলেছিলাম যে একবীজপত্রীর মূল এবং দ্বিবীজপত্রীর মূলের পার্থক্য যদি আপনি চিন্তা করেন, একবীজপত্রীর মূলে ভাস্কুলার বান্ডলের পরিমাণ বেশি, কারণ এটা আকারে ছোট। দ্বিবীজপত্রীর মূলে 2 থেকে 4টা থাকে, কারণ এরা আকারে বড়, বড় হলে অল্প থাকলে চলে। তো যাই হোক না কেন, আমরা দেখলাম যে জাইলেম ফ্লোয়েমের সংখ্যা 6-এর বেশি, 6 বা 6-এর বেশি। ওকে, শেষ। এবং এটা কোথায় থাকে? অবশ্যই মূলের ক্ষেত্রে, মূলের ক্ষেত্রে সব কম্প্যাক্ট সব থাকে, তাহলে ওরা কোথায় থাকবে? এরা হচ্ছে স্টিলিতেই থাকবে, তাই না? স্টিলি, স্টিলি, অন্তঃস্টিলি অঞ্চলে থাকবে। আমরা তো জানি যে জাইলেম ফ্লোয়েম মানে স্টিলি। আচ্ছা, এবার চলে আসি আমরা জাইলেম। জাইলেম বলতে প্রোটোজাইলেম মেটাজাইলেমের কথা বলছে। আমরা তো জানি মূলের ক্ষেত্রে ম ম ম, মূলে মেটাজাইলেম মাঝের দিকে থাকে, তাহলে প্রোটোজাইলেম পরিধির দিকে। এই ধরনের গঠনকে কি আমরা বলি? এক্সার্ক, তাই না? মূলে মেটাজাইলেম মধ্যের দিকে থাকে, তাহলে মেটাজাইলেম ভেতরের দিকে থাকবে, আর পরিধির দিকে কি থাকবে? প্রোটোজাইলেম। আর প্রোটোজাইলেম যেহেতু পরিধির দিকে আছে, প্রোটোজাইলেম অনুযায়ী নামকরণ হয়, এই জন্য এক্সার্ক, তার মানে প্রোটোজাইলেম বাইরের দিকে। তাহলে এখানে কি হবে? কাণ্ডে মেটাজাইলেম পরিধির দিকে এবং প্রোটোজাইলেমগুলো কোথায় থাকে? কেন্দ্রের দিকে। আর প্রোটোজাইলেম যখন কেন্দ্রের দিকে থাকে তখন আমরা এটাকে বলি এন্ডার্ক। এন্ডো মানে ভেতরের দিক, এন্ডার্ক। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আপনি যদি আরেকবার দেখতে চান ভিডিওটা আরেকবার দেখবেন। আর বেসিক অংশটুকু অবশ্যই পড়বেন। আপনি গ্রাউন্ড টিস্যু নিয়ে আমি যত কথা বলছি সব পড়বেন। পড়া শেষে এই তিনটা যখন দেখবেন, দেখার পর এই লজিকগুলো বোঝার চেষ্টা করার পর আপনি আপনার বইয়ে দেখবেন অনেক একবীজপত্রী, দ্বিবীজপত্রী, কুমড়ো, ধান গাছ, এগুলোর মূল কাণ্ডের ছবি দেওয়া আছে। সবগুলো পড়লে এবং দেখলে আপনি চিনতে পারবেন। সবাইকে ধন্যবাদ। টিস্যুতন্ত্র এখান থেকেই শেষ। আল্লাহ হাফিজ।